এই গোলাপি, আমরা যে এত দূর চলে এলাম, আমাকে একটা ভিডিও করা উচিত। তাহলে না, আমরা যে টিকটকার, আমাকে তো একটা ভিডিও করা উচিত। আর তোমার না দেখলে তোমার গাইজরা মোটে ভালোই লাগে না, তারা হ্যাং হইয়া যায়। তা একটা ভিডিও শুরু করলাম গোলাপি, নেও টিকটকে একটা ভিডিও আপলোড দিতে হবে না, লাইভে যাইতে আছি। হ্যালো গাইজ, আমরা যাইতে আছি কিন্তু শ্বশুর বাড়ি, মেলা লইছি শ্বশুর বাড়ি, এবং শ্বশুর আব্বা কিন্তু আমাকে দুইজনে দাওয়াত দিচ্ছে। কি বলো বিউ, দাওয়াত দিচ্ছে। আর আপনারা তো আমার মোটে ভালোই বাসেন না, খালি ভালোবাসেন আপনার ভাবির। বুঝি না আপনাকে ভাবিকে, ভাবির কি পেয়েছেন ভাবির কাছে, আমার একটু ভালোবাসেন না, যা দুষ্টু। যাই হোক, আমরা এখন মেলা লইছি শ্বশুর বাড়ি, আর আজ আপনাকে লগে সারাদিন কাটাই দিমু এই দুই টিকটকার সাপরি। আর আপনাকে লগে আর একটা কথা হইল, সেটা কি জানেন, আজ সারাদিন আপনাকে লগে কাটামু, বাথরুম হইতে শুরু করে যেখানে যাব আপনাদেরকে আমাদের সাথে রাখবো। যাই, জয় ভালোবাসা দিবস সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে। আপনার ভাবিরে নিয়ে মনে করেন পার্কে চিপায় চাপায় যেখানে যাওয়ার কথা সব জায়গায় যাব, সমস্যা নাই, আমাকে লগে থাকেন। তো গাইস, আমাকে কেমনে কমু, চলে আসছি শ্বশুর বাড়ির বঠারের সামনে। মিয়া, এই যে সামনে যে বঠারটা দেখতে আছেন, এ শুনেন নাই, ইন্ডিয়া আর বাংলাদেশের মাঝখানে একটা বঠার থাকে, তা আমাদের শ্বশুর বাড়ি যাওয়ার মাঝখানে একটা বঠার আছে। আর এইখানে মাঝে মধ্যে আবার মোরগে ডিমও পারে, এই নিয়ে আবার কামড়া কামড়ি বাঁধে। এই কি ইন্ডিয়া নেবে না বাংলাদেশ নেবে? তা এইখানে ওই কামড়া কামড়িটা হয়, ওইটা কোনো ব্যাপার না। তা আমরা কিন্তু এখন বঠার খরচ করবো। এই যে আমরা দুইজন কাপড় টিকটকার বঠার খরচ করবো, আপনারা দেখবেন। কি বলো বউ, ব্রিজটা খুব সুন্দর। আমরা কিন্তু পদ্মা সেতুর নাহান ব্রিজ পার হইতেছি। তুমি দেখ কি সুন্দর পার হইও। এই তো, এই যে আমরা যাইতে আছি গাইজ, ওকি ওকি, আস্তে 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 আস্তে। আপনারা আপনার ভাবিরে দেখেন, কিন্তু আমি আর দেখে শুনে রাখবো কি, আপনারা একটু দেখে শুনে বেশি রাখবেন মিয়া, আমার থেকে ভিডিও তো আপনারা বেশি দেন।
ওই আলাদার পর আমার আগে উঠা, মুই কইরা গেছি তুই ভিডিও বানাও।
না উড়াইতে আছি, উড়াইতে আছি। আপনার ভাবি কিন্তু একটু চেতা, আপনাকে ভাবি একটু চেতা। হাঁটো হাঁটো হাঁটো, চলো চলো গাইজ। এবার আমরা শ্বশুর বাড়ি মেলা লইছি, আপনারা সবাই আমাকে লগে থাকবেন, আমরা আপনাকে লগে আছি। ভাবিরা আর একটু দেখতে হবে না, ভাবি একটু নাচবে, কোমর দুলাই এসব দেখতে হবে তো, তাইলে যাই। আরে কি কমু তোমাকে, গ্রামটা আসলেই চেতা একটা গ্রাম। গ্রামটা দেখতে ব্যাবাক সুন্দর লাগছে মোদ্দারে। ঠিক আছে, আমি যাব, চলো চলো আমরা যাই, আজ তাড়াতাড়ি যাই, শ্বশুর বাড়ি আইছি, খাওয়ান দিতে হইবে না। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, ইয়ো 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 টিকটকার জামাই আপনার চলে আইছে, বড় জামাই। এই যে একটা লাইভ করা উচিত, যেহেতু শ্বশুর বাড়ি আছে একটা লাইভ করা উচিত। বউ তুমি এইখানে দাঁড়াও, নাহলে লাইভ করে মজা হয় বলো। তোমার ছাড়া আমার ভিডিও মানুষ দেখে? হ্যাঁ, তুমি আর আমি যদি কাপড় না থাকি ভিডিও দেখে না মানুষ। হ্যাঁ, লাইভ শুরু। এই যে ইয়ো ইয়ো ইয়ো, এই যে আমার কিন্তু, এই যে আমার শ্বশুর, এ কিন্তু বেমালা বাইরে বাইরে শ্বশুর আমার, এ কিন্তু এলাকার একটা চিজ, এর চেনেন না, এ কত বড় চিজের চেহারাটা ভালো মতো দেখেন, চিজ চেতা, এ হলো চেতা মাল গাইজ। আমার শ্বশুরের দেহে আপনি বলদ মনে হরবেন না। আরে বন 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 শ্বশুর আব্বা বন, আপনি হচ্ছেন কে? কইলাম না আমার শ্বশুর আব্বা একটা চিজ, এই চিজের পরিণাম দেখাইলো আপনার। আপনি একটা ইয়ো ইয়ো একটা একটা ই দেন তো, ওই দেখেন ফাটাই ফেলাই দিয়েছে চেতা না, একবার চেতা ডান্স দিচ্ছে না। আমার শ্বশুর কিন্তু এরকম চেতা ডান্স ব্যবাক দিয়ে থাকে, এইটা কোনো ব্যাপার না। আর এই যে আর তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কি করো? লাইভে আসলে তোমার কি করা উচিত? আর দাঁড়াও, এনে এসে ঢং দেখাচ্ছে। লাইভে এসে তোমার একটা ড্যান্স দেওয়ার কথা না? আজ ও আমার গাইজরা কইছে না একটা ড্যান্স করতে হইবে, তো তুমি ড্যান্স করতে আসো না কে বুঝলাম না। একটা ড্যান্স শুরু করো। আর জামাই আর শ্বশুরের সামনে তার মাইয়া আর আমার বউ ড্যান্স দিতে আছে, আপনারা দেখেন দেখেন, এই তো এই তো কার ড্যান্স হয় না তো। হ্যাঁ সুন্দর। আব্বা ওই যে আপনার যে ছোট জামাই আমার কথা আছে, ওই যে সামাজিক ভিডিও বানায়, ওই ভালো ভালো ভিডিও বানায়, ওর আসার কথা আনলে ও কি আইবে?
হ্যাঁ আইবে তো, আর কিছুক্ষণ পরে আইবে আনে।
হ্যাঁ ভালো হয়েছে যদি আয়, তা ও লগে কিন্তু আমার বনবে না, কারণ আমি সব আজে বাজে ভিডিও বানাই বোঝেন। আরে ও যে ভালো না সামাজিক ভিডিও বানায়, এই জন্য ওর মিলিয়ন মিলিয়ন ভিউ পড়ে না, ওরে আমার পাশে রাখা যাবে না, কারণ আমার একজন সেলিব্রিটি। আবার খাওয়ানোর ব্যবস্থা করেন, যান আমি একটু বই, যান খাওয়ানোর ব্যবস্থা করেন। হ্যাঁ তুমি হেনে বউ খাবো, আমি বই বউ।
প্রাকৃতিক গুলো খুব সুন্দর। ও আমার তো মনে পড়ছে, এই দুই দিন ধরে তো আমার টিকটক আইডিতে ভিডিও ছাড়া হয় না। তো আমরা যখন আসছি সুন্দর প্রাকৃতিক আল্লাহ তাআলার দান, আমরা একটা ভিডিও করে ছাড়ি। ঠিক, তুমি দূরে যাও, আমি তুমি দূরে যাও, এদিক যাও, এদিক যাও, এদিক যাও, তুমি এদিক যাও, আমি একটা ভিডিও বানাই তারপর আসছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সাথে আছি মাহফুজ ভাই। আমি আপনাদেরকে আজকে দেখাবো আমি আমার শ্বশুর বাড়ি ঘুরতে আসছি। দেখেন আপনারা কত সুন্দর প্রাকৃতিক আল্লাহ তাআলার দান, কত সুন্দর প্রাকৃতিক দেখেন। তাহলে আজকের মতো আমি যাই, আবার আপনাদের সাথে পরে দেখা হবে। আসসালামু আলাইকুম। আসো, চলো, আমার হয়ে গেছে, চলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। মা এটা দিয়ে একদম সুখ হয়ে গেছে, খাইতে খাইতে দাও না। ও তুমি খাইতে দিবা কেমনি, তোমার তো ভিউই হয় না। আমার বড় জামাইটারে দেখো তো ভিউ আর ভিউ, টাহা টাহা। কারণ কি জানো, আমার জামাই কি ভিডিও বানায় কদিন, অশ্লীল ভিডিও, ও মানে বেশি খায়। ও আমি নিজেও দেখি, আমি নিজেও বানাই, আমার একটু ভালো লাগে।
দেখছো, ঘরে একটু আনন্দ ফুর্তি করতেছিলাম, আমরা আনন্দ ফুর্তি মাটি করে ফেলাইছে। এই সামাজিক ইউটিউব চ্যানেল করে, সামাজিক টিকটক বানায়, আইছে গাই করতে আইছেন।
আরে হ জামাই, ওরে কি আমি আনতে চাইছি? ও তো বিয়েও নাই, ডলারও নাই, ও লাগে না লাগে না, তো একটু মান সম্মানের খাতিরে ডাক দেওয়া লাগে তাই দিছি।
হয় আব্বা, আর ভিউ ভিউর দিকে আমি যাইন না, ভিউ ও তো আইডি নাই, সার্চ দিলে টিকটকের লাস্টে যায় পাওয়া যায়। সামাজিক ভিডিও কি মানে দেয় এখন যায় মানুষ সব অসামাজিক ভিডিও, যেমন যেমন ব্যাবাক কাহিনী আছে, আমি আবার মানুষের ব্যাবাক কিছু ফাঁস করতে দিই, ঝোলের ভিডিও দেখাই, আরো ব্যাবাক কিছু দেখাই, তাও পারে না। বা ওরে বাড়ি রাখেন, ওর বাড়িতে বাই হুরি দেন।
থামেন থামেন, আপনি থামেন, মেলা কইছেন, দেখা যাক ভালো ভালোর জয় নাকি খারাপের জয় হয়। গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের মাহফুজ ভাই। এই মুহূর্তে চলে এসেছি আমাদের শ্বশুর বাড়ির তারই জমি, তার নিজের জমি, এবং সে এখানে ধান লাগিয়েছে। দেখুন প্রকৃতিটা কি সুন্দর, খুব সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহ কি পারে, কত সুন্দর সবুজ প্রকৃতি। তো আমি আপনাদের যে মূল কাজ মূল কাজের জন্য এই লাইভটায় আসলাম সেটা হলো, সামনে আসতেছে আমাদের চোদ্দই ফেব্রুয়ারি প্রতিবন্ধী দিবস, যেখানে সব ছেলে মেয়ে অনেক নোংরা নোংরা কাজ করবে, উলঙ্গ হয়ে থাকবে, আমরা সেটা দেখতে পারবো না। আর সেদিনকারে আমাদের শবে বরাত পড়েছে রাত্রে, তাই আমরা সবাই শবে বরাতের জন্য প্রস্তুতি নেব, কেউ চোদ্দই ফেব্রুয়ারির জন্য প্রস্তুতি নেবেন না। আপনাদের আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম যে আপনারা চোদ্দই ফেব্রুয়ারি সারাদিন ঘুমাবেন এবং রাত্রে আল্লাহ তাআলার ইবাদতে নেমে পড়বেন, আপনারা সেই প্রস্তুতি নেবেন। আমি আপনাদের সাথে আছি মাহফুজ ভাই, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার একটি শেয়ারে আমাদের অন্য একটি ভাই এই নিউজটা শুনতে পারে। আপনাদের সবাইকে ধন্যবাদ, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো গাইজ, আমি সেই লুসা সুসলা আইডির মালিক। আপনারা তারা আমার অশ্লীল ভিডিও দেখেন। আর একটা কথা কইতে আছি, সামনে আইতে আছে চোদ্দই ফেব্রুয়ারি, আমি এ কথা মুখ দিয়ে উচ্চারণ করব না। চোদ্দই ফেব্রুয়ারি প্রত্যেকটা পার্কের সিপাই সিপাই গলিতে অলিতে যেখানে যা হবে খেতে বনে আমি আপনাকে লাইভ হিসেবে আপনাকে দেখাবো। আমি যা করবো সেইও কিন্তু দেখাবো, বোঝেন না? চোদ্দই ফেব্রুয়ারি মানে কথা, বোঝেন নাই? আপনারা এই ভিডিওটা শেয়ার করিয়ে দেন যাতে এরকম খারাপিতে সবাই লিপ্ত হইতে পারে।
এই এই সেই বড় জামাইটা না আমাকে সুসলা কি সব ভিডিও আর গোসলের ভিডিও ছেড়ে দিয়েছে সুসলা জামাই। এই এই দিন নিচে একটা এই ছোট জামাইয়ের ভিডিও, আহ সবে বেড়াতের ভিডিও ছেড়ে দিয়েছে। আল্লাহ এরে ভালো, এই ভিডিওটা শেয়ার করে দি একটা।
খুব সুন্দর হয়েছে খুব। আমি তো ভুলেই গেছিলাম যে চোদ্দ ফেব্রুয়ারি, চোদ্দ ফেব্রুয়ারি দিন আমি কি সব কাজ করবো ভাবলাম। চোদ্দ ফেব্রুয়ারি দিন যে সবাই বেড়াতে আমি তো ভুলেই গেছিলাম। আমি নামাজ কালাম পড়বো সারা রাত জেগে, আমি বাজে কাজ করবো না, ভালো হয়ে যাবো। সারা রাত জেগে নামাজ কালাম পড়বো, আমি ভালো হয়ে যাবো।
আইসে তা বড় জামাই তোমার লাগে ওকে।
আব্বা ওরা তো আমি নিয়ে নাই, কিন্তু আমার তো মাথা গরম হয়ে গেছে। আমার আমার আইডি ব্যান্ড হয়ে গেছে। আমি চোদ্দ ফেব্রুয়ারি একটা অশ্লীল ভিডিও ছাড়ছিলাম, আমার আইডি ব্যান্ড হয়ে গেছে। আর আপনার যে যে ছোট জামাই, যারা এত কিছু কইছি আমার নিজেরই লজ্জা লাগতে আছে, তার আইডি ভাইরাল হয়ে গেছে, একটা ভিডিও ছাড়ছে, ওটা দশ মিলিয়ন ক্রস করছে। তো আবার ইউটিউব চ্যানেল খুলে ভিডিও বানানো শুরু করবে। আব্বা আমি আর নাই, আমি নিজের ভুল বুঝতে পারছি, এই খারাপ ভিডিও আর বানাইতে পারবো না, আর আপনার খারাপ ভিডিও দেখা লাগবে না। আর আমি আর এখন একা একা কোনো ভিডিও বানাবো না, আমরা দুইজন মিলে একটা আইডি খুলবো, আইডি খুলে এবং সামাজিক ভিডিও বানাবো, সামাজিক কন্টেন্ট বানাবো, আমরা সবাই একসাথে মিলেমিশে কাটাবো, আর আর অসামাজিক কোনো ভিডিও বানাবো না। আমি নিজের ভুল বুঝতে পারছি। আর এই চোদ্দই ফেব্রুয়ারি আসলে একটা খারাপ বেহায়া দিবস, আমরা সবাই একসাথে মিলেমিশে ভালোর দিকে আগোবো, আমরা আর খারাপ কিছু করবো না। আর এই যে শবে বরাত সামনে আসতে আছে, আপনারা সবাই এই যে চোদ্দই ফেব্রুয়ারির দিন রাত্রিবেলা কিন্তু শবে বরাত, আপনারা সেই ভিডিওটা, এই ভিডিওটা দেখে আপনাদের শিক্ষণীয় ভিডিওটা বুঝলেন, আপনারা শবে বরাতে সবাই নামাজ কালাম পড়বেন এবং সারা রাত আল্লাহর রাস্তায় কাটায় দেবেন। ভাইরা তাহলে আমরা দুইজন মিলে আজ থেকে কি বানাবো?
আমরা ইসলামিক ভিডিও বানাবো।
সামাজিক কন্টেন্ট বানাবো, যাতে মানুষ দেখে পরিবার শুদ্ধ সবাই দেখতে পারবে। কি বলো?
আব্বা আপনি আপনার ভুল বুঝতে পারছেন?
এই শোনো, আজ হইতে কোনো খারাপ কন্টেন্ট বানানো যাইবে না, সব সামাজিক ভিডিও বানাইতে হইবে।